আয়তুল কুরসিকে কেন কুরআনের রানী বলা হয়? আয়তুল কুরসির ব্যাখ্যা ও শিক্ষাই বা কি? আয়তুল কুরসি পাঠের ফজিলত এবং উপকারিতা কতটুক? আমরা কেন আয়তুল কুরসি পাঠ করব? এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিওটি সাজানো হয়েছে। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা অনেক কিছুই জানতে বা শিখতে পারবেন। আল্লাহ তাআলার মহামান্বিত বাণী আয়তুল কুরসি কুরআনুল কারিমের অন্যতম শ্রেষ্ঠ ও মর্যাদাপূর্ণ আয়াত এটি। এটি সূরা আল বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতকে কুরআনের রানী বলা হয়, কারণ এতে আল্লাহ তাআলার মহানত্ব, শক্তি, জ্ঞান এবং সার্বভৌম ক্ষমতার এমন বর্ণনা এসেছে যা অন্য কোনো আয়াতে এত বিস্তারিতভাবে একত্রে পাওয়া যায় না। আয়তুল কুরসি কেন নাজিল হলো বা আয়তুল কুরসির নাজিলের প্রেক্ষাপট কি? আয়তুল কুরসি নাজিল হয় মদিনা মুনাওয়ারায় হিজরতের পর। কুরআনের এ আয়াত নাজিল হওয়ার পেছনে কোনো নির্দিষ্ট যুদ্ধ বা সামাজিক ঘটনার উল্লেখ হাদিসে পাওয়া যায় না। তবে অধিকাংশ মুফাসসিরগণ বলেন, এটি নাজিল হয় আল্লাহর একত্ব, তার পূর্ণ সার্বভৌম ক্ষমতা এবং জীবিত থাকার অনন্ত সত্যকে স্পষ্টভাবে প্রতিষ্ঠিত করার জন্য। সেই সময়ের আরব সমাজে বহু মানুষ বিভিন্ন দেবতা ও প্রতিমার উপাসনা করত। তারা মনে করত আল্লাহ আছেন ঠিকই, কিন্তু অন্য দেবতারা মধ্যস্থতা করে মানুষের দোয়া কবুল করায়। এই ভুল ধারণা দূর করার জন্যই আল্লাহ তাআলা আয়তুল কুরসি নাজিল করেন, যাতে আল্লাহ তাআলার একত্ব ও সর্বশক্তিমান সত্তা পরিষ্কারভাবে মানুষের সামনে প্রকাশ পায়। এই আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সমস্ত সৃষ্টির ধারক ও রক্ষক। সূরা আল বাকারা আয়াত নং 255। এখানে কুরসি বলতে আল্লাহর মহান শাসন ও রাজত্বকে বোঝানো হয়েছে। কুরসি মানে শুধু একটি চেয়ার নয়, বরং এটি আল্লাহর জ্ঞানের ও কর্তৃত্বের প্রতীক। আল্লাহর কুরসি বা ক্ষমতা আকাশমণ্ডলী ও পৃথিবীকে পরিব্যাপ্ত করে রেখেছে, অর্থাৎ তার জ্ঞানের বাহিরে কিছুই নেই।
আয়তুল কুরসির ব্যাখ্যা বা শিক্ষা কি? এই আয়াতে আল্লাহ তাআলার পাঁচটি গুণ মহামান্বিতভাবে প্রকাশ পেয়েছে। ১. আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ২. তিনি চিরঞ্জীব ও সর্বদা প্রতিষ্ঠিত। ৪. আকাশ ও পৃথিবীর সবকিছুই তার মালিকানাধীন। ৪. তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে না। ৫. তিনি সবকিছুর জ্ঞান রাখেন, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। অর্থাৎ এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমতার মালিক নয়। মানুষ, ফেরেশতা বা জিন কেউই আল্লাহর অনুমতি ছাড়া কিছুই করতে পারে না। আমরা কেন আয়তুল কুরসি পাঠ করব? এর ফজিলত এবং উপকারিতা কি? আয়তুল কুরসির ফজিলত সম্পর্কে বহু সহিহ হাদিসে উল্লেখ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ও সাহাবীগণ নিয়মিত দোয়া পাঠ করতেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ ফজিলত আপনাদের সামনে তুলে ধরা হলো। ১. কুরআনের শ্রেষ্ঠ আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু হুরাইরা, কুরআনের শ্রেষ্ঠ আয়াত কোনটি জানো? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হলো আয়তুল কুরসি, সহিহ মুসলিম। ২ নম্বর কারণটি হচ্ছে শয়তান থেকে রক্ষা পাওয়া। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসে আছে, রমজানের এক রাতে এক চোর তার ঘরে ঢোকে। পরে সেই ব্যক্তি তাকে ধরে ফেলে। চোর তখন বলে, তুমি ঘুমাতে যাওয়ার আগে আয়তুল কুরসি পাঠ করো, আল্লাহ তোমাকে সকাল পর্যন্ত শয়তান থেকে রক্ষা করবেন। পরদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তো সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী। অর্থাৎ যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়তুল কুরসি পাঠ করবে, আল্লাহ তার উপর এক অভিভাবক নিযুক্ত করবেন এবং শয়তান তার কাছাকাছিও আসতে পারবে না। ৩ নাম্বার ফজিলত, প্রতিটি নামাজের পর এই আয়তুল কুরসি পাঠ করলে কি লাভ হয় জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ পড়ার পর আয়তুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশ শুধু মৃত্যু ব্যতীত আর কিছুই বাধা হয়ে থাকতে পারবে না।
অর্থাৎ ফরজ নামাজের পর আয়তুল কুরসি পড়লে জান্নাতের দরজা মানুষের জন্য উন্মুক্ত হয়ে যায়। 4, ঘর ও পরিবারের জন্য যদি বরকত আনতে চান তাহলে অবশ্যই আয়তুল কুরসি পাঠ করবেন। বলা হয় যে ঘরে নিয়মিত আয়তুল কুরসি পাঠ করা হয় সেই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। আল্লাহর রহমত ও শান্তি সেখানে সব সময় বর্ষিত হতে থাকে। 5 নম্বর কারণটি হচ্ছে মৃত্যুর সময় সহজতা। অনেক আলেমের মতে যে ব্যক্তি আয়তুল কুরসি নিয়মিত পাঠ করে মৃত্যুর সময় তার আত্মা সহজে বের হয়ে যায় এবং আল্লাহর রহমত তার উপর বর্ষিত হয়। কেন আপনি আয়তুল কুরসি পাঠ করবেন? এটি বিশ্বাসকে দৃঢ় করে আল্লাহর মহত্ব ও সার্বভৌমত্বকে স্মরণ করিয়ে দেয়। এটি ভয় ও দুঃখ দূর করে, মনকে শান্ত করে। এটি আল্লাহর সুরক্ষা দেয় ঘরে, পথে, ঘুমের আগে ও পরে। এটি জান্নাতের পথে আলো জ্বেলে দেয়, কারণ এটি আলোর তাওহীদের ঘোষণা মাত্র। আয়তুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটি বিশ্বাস, তাওহীদ ও নিরাপত্তার ডাল। যদি আমরা প্রতিদিন নামাজের পর, ঘুমানোর আগে এবং যাত্রার আগে এটি পড়ি, তাহলে আল্লাহর রহমত ও সুরক্ষা আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। তাই আজ থেকেই নিজের জীবনের অংশ করে নাও এই মহান আয়াতকে। আয়তুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটি বিশ্বাস, তাওহীদ ও নিরাপত্তার ডাল। যদি আমরা প্রতিদিন নামাজের পর, ঘুমের আগে এবং যাত্রার আগে এটি পড়ি, তাহলে আল্লাহর রহমত ও সুরক্ষা আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। তাই আজ থেকেই নিজের জীবনের অংশ করে নাও এই মহান আয়াতকে। প্রতিদিন পড়ো, মনে রাখো আর অন্যদেরকেও শিখাও। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আয়তুল কুরসির নূরে জীবন আলোকিত করার তৌফিক দান করেন। আমিন।